ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির আরেকটা গোডাউনে। গোডাউনে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কলে দেখবেন, অথবা যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম বিসমিল্লাহ স্যানিটারির আরেকটা গোডাউনে। এই গোডাউনে আমরা সবসময় আপনাদের আপডেট ভিডিও দিয়ে থাকি। আর কিছুক্ষণ আগে আরেকটা গোডাউনের ভিডিও আমরা দেখালাম। এটা কি ভাই?
এটা হেলমেট সিং ভাই, দেখেন কত মোটা, কত মোটা দেখেন ভাই।
হেলমেট সিং। ভাই, এই সিংগুলোই কি আমরা প্যাকেট দেখালাম?
ওইখানে দেখছেন, ওইখানে হচ্ছে গিয়া ছুরি চাকু সহ রাখা যাবে, একটা ছোট বল একটা বড় বল।
আচ্ছা, আর এটা কি ছুরি চাকু ছাড়া?
এটা ছুরি চাকু ছাড়া।
সাইজ কত কত?
এটা হচ্ছে 18 30, 18 36, 20 18 এরকম সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্কের সাথে কি কি আছে?
এটার সাথে আপনার ওয়েস্ট যা যা লাগে সব দেওয়া দিব। এই যে আপনার মাল রাখার সব।
আচ্ছা, এই সিঙ্কগুলোর দাম কেমন যাচ্ছে?
8500 টাকা, 500 টাকা।
8500 টাকা। আর মার্কেট প্রাইস 16 প্লাস।
মার্কেট প্রাইস 16 প্লাস আছে।
এগুলো কি স্টক লটের না পুরাতন?
জি, এটা স্টক লটের নতুন মাল, নতুন।
নতুন মাল, পুরাতন তো না।
না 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 ভাই, অরিজিনাল কার্ড, ইটালি লেখা থাকবে ভাই, এই যে ইটালি লেখা থাকবে, অরিজিনাল ইটালি।
কোনো স্পট আছে ভাই? কোনো স্পট আছে নাকি?
না না না, একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম ফ্রেশ,
ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল, মানে মার্কেট থেকে পাচ্ছে 16,000 টাকা, আর আপনাদের কাছে 8500 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ ওভার ভিউয়ার্স।
মাত্র 8500 টাকা, 500 টাকা।
এগুলো হচ্ছে স্টক লটের, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ইমরান ভাই, সরাসরি আপনাদের গোডাউন এবং শোরুম ভিজিট করার সুযোগ আছে তো?
ইনশাআল্লাহ ভাই, সরাসরি চলে আসবেন আমার দোকান।